বলতে, যারা জীবনে তাদের ভুল থেকে শেখে তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। মানুষ ভুল করবে, মানুষ মাত্রই ভুল করে, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো মানুষ যদি নিজের ভুল থেকে কিছু না শেখে সেটা স্বাভাবিক নয়। জীবনে ভুল করেছ ঠিক আছে, কিন্তু নিজের ভুলগুলো থেকে কিছু শেখার চেষ্টা করো, আর সেই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করার মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন আনো। জীবনে আবেগের দুনিয়া থেকে বার হয়ে একটু বাস্তবতার দুনিয়ায় আসার চেষ্টা করো, একটু বাস্তবতার দুনিয়ায় বেঁচে থাকার চেষ্টা করো। একজন মানুষের আবেগ তাকে দুর্বল করে ফেলে, আর একজন মানুষের বিবেক তাকে সজাগ করে তোলে। সত্যি বলতে, যারা জীবনে প্রতিষ্ঠিত হতে চায় তাদের জীবনে বিবেক দিয়ে চিন্তা করাটা অনেক বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। কারণ তুমি যখন তোমার জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করবে,